Bhuapur News 24 channel. তো এবার নির্বাচনকে ঘিরে আপনার একটা মেসেজ দেশবাসীর উদ্দেশ্যে কিংবা ভুয়াপুরবাসীর উদ্দেশ্যে একটা মেসেজ ছোট্ট করে দিবেন আশা করি।
আসসালামু আলাইকুম, আমি এএচআই মঞ্জু, ভুয়াপুর থানায় ডিউটি অফিসার। এই নির্বাচন সুষ্ঠু, যেটাভাবে সুষ্ঠু নির্বাচন যেটা হওয়ার জন্য নির্দেশনা, সেই সুষ্ঠু নির্বাচনই হবে, ঠিক আছে। আর ভোট চাওয়ার সবার অধিকার, ভোট চাবে সুষ্ঠুভাবে, জনগণ সুষ্ঠুভাবে তাদের জানমালের রক্ষা এবং তাদের নিরাপত্তা রক্ষার জন্য আমরা সর্বদাই আছি। অফিসার ইনচার্জ জনাব আহসান উল্লাহ স্যার আমাদের নির্দেশনা আছে, তার নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ কোনো ঝামেলা বা কোনো কিছু হবে না, এই প্রত্যাশায় আমরা আছি আর কি, ইনশাল্লাহ।
ধন্যবাদ মঞ্জুর হক স্যারকে, অসংখ্য সুন্দরভাবে আমাদের ভুয়াপুর থানাকে সেফলি ভাবে তারা রাখার জন্য চেষ্টা করতেছে এবং আমি দোয়া এবং ভালোবাসা প্রত্যাশা করছি যে এরকম স্যার যেন প্রত্যেকটা থানায় থানায় আমাদের নিয়োগ করা হয়। ধন্যবাদ।